হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি PRIYANKA GUPTA আজ আপনাদের দেখাতে চলেছি বেবি কাঁচকলার একটি ভিন্নধর্মী রান্না। গেল ঝড়ে আমাদের একটি কলা গাছ মাঝখান থেকে ভেঙে পড়েছিল, তাতে ছিল এক কাঁদি কাঁচকলা, যেটার সাইজ এরকম। কলাগুলো এখনও পুষ্ট হয়নি। এই কলাগুলো গরুতেও খাবে না, ফেলেই দিতে হতো। আমরা চিন্তা করলাম যদি একটু ভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, তাই খোসা সহ কলাগুলোকে আগে আলুর মতো কুচি কুচি করে নিলাম। ফেলেই দিতে হতো, তো যাক না একটু অন্যরকম রান্না করা। এবার কড়াইতে দিয়ে দিলাম খানিকটা তেল। তেলটা গরম হয়েছে কিনা পরীক্ষা করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু জিরা। এবার ওই তেলের ভিতরে পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে দিলাম। একটু বেশি করেই পেঁয়াজ রসুন দিয়েছি, কারণ যেহেতু কাঁচকলা খোসা শুদ্ধ রান্না করা হবে, কেমন লাগবে এ বিষয়ে আমাদের পূর্ব কোনো অভিজ্ঞতা নাই। এবার এই পেঁয়াজ রসুনগুলাকে একটু ভাজি ভাজি করে দিয়ে দিলাম দুই তিন টুকরা ভেজে রাখা মাছ। মাছ না থাকলেও সমস্যা নেই, আমাদের ছিল তাই দিলাম। এবার যখন পেঁয়াজ রসুন থেকে একটা ভাজি ভাজি সুগন্ধ আসবে তখন দিয়ে দিতে হবে আলুর মতো কুচি করে রাখা খোসা সহ কাঁচকলা। যেহেতু জলের ভিতরে রেখেছিলাম তাই কলাগুলো কালো হয়নি। কাঁচকলা সাধারণত রাখলে কালো হয়ে যায় এবং এমনকি অনেকেরই কাঁচকলা রান্না কালো হয়ে যায়। আমাদের রান্নাটা একদমই কালো হবে না। সেক্ষেত্রে আপনি হলুদ দিয়ে তার উপরে একটু কাঁচা তেল দিয়ে দিবেন। আপনার রান্না যদি কালো হয় তো এই সমস্যা থেকে আপনিও মুক্তি পাবেন। এবার কাজ হচ্ছে বারবার নেড়ে চেড়ে এই সবজিটাকে বেশি করে ভাজি ভাজি করা, যেন একদমই জল না থাকে। বারবার ঢেকে দিবেন, উল্টাবেন এবং নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে এটি প্রায় সেভেন্টি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। নিচের দিকে একটু লেগে গেছে, সমস্যা নেই, জল দিলে পরে এটা উঠে আসবে। তো যখন পুরোটা ভাজি ভাজি হয়ে যাবে তখন দিয়ে দিবেন গুলে রাখা চাউলের গুঁড়া। আর অতিরিক্ত কোনো জল দেওয়া লাগবে না, এই জলটা শুকিয়েই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবারও বারবার নাড়তে হবে, কারণ চাউলের গুঁড়া কড়াইতে লেগে যায়। তো নাড়তে নাড়তেই আপনার রান্না শেষ। রান্নাটা টেস্ট হয়েছিল অসাধারণ। আমরা প্রতিবেশীদের মাঝে রান্নাটা বিতরণ করেছিলাম এবং তারা খেয়ে টেস্ট পেয়ে আমাদের বাড়ি থেকে কলা নিয়ে আবার রান্না করে খেয়েছে। এই জলটা শুকানো অবধি আপনাকে অপেক্ষা করতে হবে, মিটি আছে, বারবার করে নাড়তে হবে। আমরা ভেবেছিলাম রান্নাটা খাওয়া যাবে না, কিন্তু এত টেস্টি হয়েছিল ভিউয়ার্স, আপনি না খেলে বুঝবেন না।
এরকম যদি কোনো কলা বিপদে পড়ে, তার মা যদি ভেঙে যায় এবং কলাগুলো অনাদরে অবহেলায় ফেলে দিতে হয়, তো আপনিও কিন্তু চেষ্টা করতে পারেন এই ধরনের রান্না করে খাওয়ার। খাবারটা যেমন সুস্বাদু হয়েছিল, সেরকম অপচয়ের হাত থেকেও বেঁচেছিল। তো হয়ে গেছে আমাদের রান্নাটা। দেখুন, আমাদের রান্নাটা একদমই কালো হয়নি এবং দেখতেও কতটা লোভনীয় লাগছে। তো ভিউয়ার্স, ঝড় টড় হলে যদি বাসার কলা গাছ ভাঙে, তো আপনিও চেষ্টা করে দেখতে পারেন এরকম একটি রান্নার। ধন্যবাদ।